বিশালগড় মহিলা থানার ওসি গাড়ি চুরি করে নিয়ে গেল চোরের দল সোমবার সন্ধ্যা রাতে। ঘটনাকে কেন্দ্র করে দেখাতে তীব্র উত্তেজনা। এবার পুলিশের ঘরে থাবা বসালো চোর। দুই যুবক স্কুটি করে এসে বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাসের গাড়ি চুরি করে নিয়ে যায়। গাড়িতে থাকা চালককে প্রকাশ্যে বিশালগড় আগরতলা সড়কে মেরে গাড়ি থেকে নামিয়ে গাড়িটি চুরি করে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা পুলিশ সহ বিশাল পুলিশ। প্রকাশ্যে যদি পুলিশের গাড়ি চুরি করতে পারে চোরের দল, তাহলে কতটুকু নিরাপদ বাজার ব্যবসায়ী? পুলিশের গাড়ি চুরির ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
আমরা এনে দাঁড়াই না তো দিদি উদ্দামি উদ্দাম
হ্যাঁ,
আচ্ছা, গাড়িটার কি ড্রাইভার আসলো না?
ড্রাইভার তো ওই ছেলেটা আসলো তো।
চালাইয়া যাইতেছে ড্রাইভার।
আর না না, গাড়ির গাড়ির নিজস্ব ড্রাইভার আসলো তো, তার কি নামাই দিছে?
হ্যাঁ হ্যাঁ, নামাই টান দিয়া নামাইয়া নিয়ে গেছে গা।
তাই না নামাই তো আরেকজন স্টিয়ারিং হয়ে আরেক স্কুটি লিয়ে দুইজন
তারা দুইজন আইছে না?
হ, স্কুটি লিয়া দুইজন আছে।
এসে রে, একজন স্কুটি লিয়ে গেছে গা, আরেকজন
স্কুটি আসলো।
গাড়িটা কি গাড়ি আসলো?
বোলেরো গাড়ি।
সময়
এই সময় তো আমি মানে দোকান আসলাম না, তা আমি একটা জায়গা গেছিলাম আর কি। তা আইতে আইতে দিয়ে হঠাৎ করে একটা বোলেরো দাঁড়া রয়েছে আর সামনে একটা স্কুটি। স্কুটির দুইটা ছেলে নামছে, নাইমা সেটা কইতাছে, এরে কইতাছে, নাইমা সেটা চাবিটা লই লইছে বোলেরোর থেকে। চাবিটা লইয়ে সেটা হ্যাঁ কইতাছে কার কার গাড়ি জানোস নি? ড্রাইভারটা তো বুঝতেছে না নাকি কইতাছে। তখন ড্রাইভারটা যেমন ঢিলে ঢিলে নামাই সেটা স্কুটিটা এর ভিতরে দুইটা ফুলো হয়েছে আবার ব্যান লইয়া, ব্যান্ডা লইয়া আইসে আইসে চারটা ফুলো হইলো। তো তারে কোনো মতে দমকে দমকে নামাইয়া বাস গাড়ি টান দিয়ে লয়ে গেছে।
গাড়িটা কার শুনছিলে?
গাড়িটা কার তো শুনছি না, পরে শুনছি থানার বলে গাড়িটা, এটা পুলিশের গাড়ি শুনছি পরে। এর পাঁচ মিনিট পরে পুলিশ টুলিশ সব আইছে, আইসা তারা পাইছে না, তারা তো গেছে গা।
কোন জায়গা এটা?
এটা বিশালগড় পুরনো পেট্রোল পাম্পটার সামনে, ইউকো ব্যাংকের ঠিক সামনে, একদম সামনাটা দিয়ে ঘটনাটা হয়েছে।
তুমি তো এখানে তোমার পাশে দোকান।
আমার তো দোকান, আমি দোকান আসতাম না, কিন্তু পরে আইসা ঘটনাটা একটু দেখছি লাস্টের জায়গাটা।